Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। খুব সহজেই তৈরি করুন পাউরুটি দিয়ে মালাই কেক, যা খেতে ভীষণ মজাদার। কেক বানানোর ঝামেলা ছাড়াই তৈরি করে নিন পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার মালাই কেক। ঘরে থাকা উপকরণ দিয়ে এখন তৈরি করতে পারেন মালাই কেক। তুলোর মতো নরম তুলতুলে এই মালাই কেক যে একবার খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবেই। তাই আজই তৈরি করে ফেলুন বাসায় মালাই কেক। আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে 500 মিলি প্যাকেটের দুধ নিয়েছি। চাইলে আপনারা গরুর দুধ ইউজ করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে প্যাকেটের দুধ ইউজ করেছি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটিকে কিছুটা সময় জাল করে নেব। দুধটি অতিরিক্ত জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দুধ বেশি ঘন হয়ে গেলে পাউরুটিগুলো ভিজবে না। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণের চিনি। দুধের মালাইয়ের কিছুটা ফ্লেভারের জন্য দিয়ে দিব 2টি এলাচ। এলাচের ফ্লেভারটা মালাইয়ের মধ্যে অনেকটাই সুন্দর আসে, তাই আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দুধটাকে কিছুটা সময় নেড়ে চেড়ে বলক উঠিয়ে নেব। দুধ কিছুটা জাল হয়ে গেলে আমি সাইডে রেখে দেব। এরপর একই পাত্রে কিছুটা চিনি দিয়ে চিনির ক্যারামেল তৈরি করে নেব। চুলায় কিছুটা চিনি জাল করে নিলেই দেখবেন চিনির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। এ পর্যায়ে কিছুটা নেড়ে চেড়ে চিনির ক্যারামেল তৈরি করে নেব। দেখুন, আমি এখানে কোনো পানি ইউজ করিনি। এভাবে কিছুটা সময় জাল করে নিলেই দেখবেন চিনির কালারটা একদম চেঞ্জ হয়ে আসবে।
চিনিতে এরকম কালার চলে আসলে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে আমি দুধগুলো এর মধ্যে ঢেলে দেব। এই প্রসেসটি সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনার নাও করতে পারেন। এই প্রসেসটির ফলে দুধের মালাইয়ের কালারটা অনেকটাই সুন্দর আসে। তাই আমি এখানে চিনির ক্যারামেল করে এর মধ্যে দুধ দিয়ে দেব। এ পর্যায়ে দুধটা কিছুটা সময় আবারও জাল করে নেব। কিছুটা জাল করা হয়ে গেলে আমি এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে কিছুটা পানি দিয়ে ঘন একটি পেস্ট তৈরি করে নেব। এরপর আমি পেস্টটি দুধের মধ্যে দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে দুধগুলোকে ভালো করে জাল করে নেব। এতে করে দুধটা কিছুটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে দুধটাকে আমি 1 মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে দুধটা জাল করা হয়ে গেলে আমি এলাচগুলো উঠিয়ে নেব, কারণ এলাচের ফ্লেভারটা অলরেডি বের হয়ে গেছে। এ পর্যায়ে আমি এলাচগুলো ফেলে দেব। এখন আমি 6 পিস পাউরুটি দিয়ে এই ডেজার্টটি বানাবো। তাই আমি পাউরুটির সাইডগুলো চাকুর সাহায্যে ভালো করে কেটে নেব, কারণ পাউরুটির সাইডগুলো কিছুটা শক্ত হয়ে থাকে, এগুলো দুধের মধ্যে সহজে ভিজতে চায় না। তাই আমি একে একে সবগুলো পাউরুটির সাইডগুলো কেটে নেব। আপনারা এখানে পাউরুটি কম বেশি করেও নিতে পারেন। খুব কম সময়ে এই মালাই কেকটি তৈরি করা যায়। কেক বানানোর ঝামেলা ছাড়াই এই মালাই কেকটি খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। তাই আপনারা এখন বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন এই মালাই কেক রেসিপি। তাই আপনারা সম্পূর্ণ প্রসেসটি ফলো করে এই মালাই কেকটি তৈরি করে নেবেন।
আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। আমি এখন ডেকোরেশনের জন্য কিছুটা বাদাম স্লাইড করে কেটে নেব। মালাই কেকটির উপরে ডেকোরেশনের জন্য আমি এখানে কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। কয়েকটি বাদাম এভাবে ছোট ছোট করে কেটে নেব। যে পাত্রে মালাই কেকটি তৈরি করবেন সেই পাত্রের মধ্যে কিছুটা আমি দুধ ঢেলে দেব। এখন এর উপরে আমি 3 পিস পাউরুটি দিয়ে দেব। এরপর সাইডে আরও 3 পিস পাউরুটি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কম বেশি করে পাউরুটি দিয়ে নিতে পারেন। এখন আমি বাকি মালাই দুধগুলো পাউরুটির উপর সবগুলো ঢেলে দেব। অবশ্যই খেয়াল রাখবেন মালাই কেক তৈরির জন্য দুধের পরিমাণটা একটু বেশি নিতে, কারণ পাউরুটিগুলো ভিজে নরম তুলতুলে হবে, তাই দুধের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। এখন আমি সম্পূর্ণ দুধ মালাইয়ের উপর আস্তে আস্তে ঢেলে দিলাম। এই মালাই কেকটি খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা যে কাউকে এই মালাই কেকটি দিলে আপনার প্রশংসা করতে বাধ্য হবেই এবং প্রিয়জনকে এভাবে মালাই কেক তৈরি করে সারপ্রাইজ দিতে পারেন। খেতে ভীষণ মজার হয়ে থাকে, তাই আর দেরি না করে আজকেই তৈরি করে নিন এই মালাই কেক। এখন আমি কিছুটা কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে মালাই কেকের উপর ডেকোরেশন করে নেব। মালাই কেকটি সুন্দর দেখার জন্য আমি ডেকোরেশনগুলো করে নিচ্ছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন।
আমার মালাই কেকটির ডেকোরেশন করা সম্পূর্ণ হয়েছে। আমি এখন নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে সহজেই মালাই কেকটি দুধের মধ্যে ভিজে যাবে এবং অনেকটাই নরম তুলতুলে একটি মালাই কেক তৈরি হবে। আপনাদের সুবিধার্থে মালাই কেকটি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে একটি মালাই কেক তৈরি হয়ে গেছে। তাই আপনারা কমপক্ষে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। দেখুন দেখতে কতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেকটা মজার এবং এর স্বাদ মুখে লেগে থাকবেই। এ পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। এইরকম পাউরুটির মালাই কেক আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।